উমকিয়াং থেকে শুরু করলাম লাইন আইয়া দিনও প্রায় বারোটার সময় আইয়া সোনাপুর টানেলও আইয়া বইছি, বইয়া কইলাম একটু ওখানে ভিডিও করি। আর ফটো কোন কোন জায়গার মাঝে মনে করো খার খমর তেড়া খার সিধা হইয়া বুয়াত রাস্তার মাঝে এগুলা সম্পূর্ণ দেখাই। এখন বর্তমানে আছি সোনাপুর টানেলের কিনারও, কিন্তু আইতে কোন কোন জায়গাত মানে প্রবলেম পাইয়া আইছি, কারণ আমার ইউটিউবে গেলে কিছু লাইভ পাইবা, যেগুলা লাইভ তো আছে কোন সময় দিছি এগুলা আসানি না মিশা লগে লগে পাইলিবা। আর আইতে কোন কোন জায়গাত পাইছি, কারণ এটা জায়গাত নেটওয়ার্ক থাকে না, যে জায়গা এই জায়গা আমি ভিডিও করিয়া আপনার মানে দেই দেখার সুবিধা লাগে। মানে কোন হয়তো সবে ভাবেন মানে ব্লগটা লাগলো আসলে কোন জায়গাত, সবর একটা চিন্তা থাকে আজকে কিতাব মানে বেড়া লাগলো। তো প্রথম দেখেন আপনারা এটা কুলিয়াং যে যে গোল টার্নিং যেগুলো আছে এনার মাঝে দেখায়নি আপনারা, এটা চোদ্দ চাকার একটা গাড়ি কোমর ভাঙি গেছে এখানের ডিক ডাক লাগাইয়া থোয়া মোটামুটি ফড়ি যাইতে ফড়ি যাইতে বলা অবস্থা, কিন্তু কোনো রকম লটটাইয়া রাখা। এই জায়গার মাঝে গিয়ে যদি আটতে আপনারা মনে করবা যে মনে করো ও গাড়ির কারণে মানে এই জায়গার মাঝে প্রবলেমটা আইছে আর আমরা এখানে বোয়াত আছি, কারণ এই জায়গাত সব সময় গাড়ি ডাইনে চাপিয়া যায় আর খালি গাড়ি বাম দিকে যায়, কিন্তু বাম দিকে তো পুরা রাস্তা বন্ধ। এখন ডাইন দিকে জায়গাত যাওয়াত লাগলে মানে যাইতেও পারে না, টার্নিং শর্টের কারণে দেখা যায় না, ও কারণে ব্লক লাগে আর লগে ছোটো গাড়ি আছে। এখন আই গেছি সোনাপুরের উপরের যে টার্নিং যেটা আছে, দুর্গা মন্দিরের যে উপরের টার্নিং দুই নম্বর যেটা আছে, এই টার্নিংয়ের মাঝে একটার মানে খাম চলে আর কি, হয়তো রেডি হয়ে যেতে পারে। আর আমরা পুলিশ স্যার উবাত মানে রাস্তা ক্লিয়ার করে দিতে, আর এখানেও আর একটা গাড়ি খাড়া উড়িতে পারেন না ও গাড়ির কারণে এখানে বোয়াত। আর এমন সিধা করি আর রাস্তা দিছে দেখায়নি, আগে দিয়ে চাইলে দেখায়নি বাই ডর করে কুরুং সিধা করে যাইবা, নাইলে যদি নিচে লামইন আর উঠার কোনো নাই, ডাইরেক্ট উপরে যাইবা গিয়া, গাড়ি নিচে যাইবা আর আপনারা উপরে। এখন আস্তে আস্তে যাইয়া গিয়া আরও তোলা নিচে নিচে গেলে মেইন যে জায়গা আছে মনে করো যে লাগার যে জায়গাটা আজকে তিন নম্বর মানে যে জায়গা যেটা আছে ওটা আমি আপনারা দেখাইম। এখন আস্তে আস্তে সোনাপুর মন্দিরের টার্নিং গেছি গিয়ে আমরা। এখন মন্দিরের টার্নিং আপনারা দেখতে পাত্রা সোনাপুর যে দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরের টার্নিং একটা গাড়ি এখানে গাতের মাঝে তার স্প্রিং মানে ইউবল টিউবল সিঁড়িয়া ভাঙ্গিয়া এখানে বোয়াত আছে, আরও কিতাব হইছে পুরা মানে দেখা যান না। আর ও জায়গার থেকে মোটামুটি আপনারা দেখতে প্রথম একটা কুলিয়াং, এরপরে ফাইলে গিয়া উপরের যে টার্নিং আছে, এরপরে মন্দিরের সামনে আরও, এরপরে আরও সামনে দিয়ে আছে নিচে দিয়ে। তো এখন মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখন ফারইয়ার।
মনে করো মন্দিরের সামনে আপনারা যদি জামো আটটেন তাহলে ভাববা যে মনে করো ও জায়গার মাঝে ও ও গাড়ির কারণে আমরা আটটিছি। এর উপরেরটা তো আপনারা দেখেন, মানে কে কোন জায়গাত আটটিছেন এটা তো খালি মানুষরে জিগাইতে লাগে, ভাই আজকে জাম আছে নি, ক্লিয়ার আছে নি, কিলা কিতা কোন কারণে জাম। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা মানে জামটা কোন কারণে। এর লাগে ভিডিও সম্পূর্ণ দেখবা, কারণ পুরা ভিডিওর মাঝে এক সেকেন্ডের এক সেকেন্ডের মোটামুটি যে মেইন মেইনগুলা তথ্য আছে আমি এই ভিডিওর মাঝে আমি তুলিয়া ধরি। আর এর আগে দিয়ে আপনারা এটা মন্দিরের সামনে পার হয়ে গেছি। আর লাইভও আমি সম্পূর্ণ দেই, কিন্তু লাইভ এই জায়গার মাঝে নেটওয়ার্ক মানে যদি থাকে না তাহলে আমি লাইভ দিই। আমি ইউটিউবে কিছু লাইভ দিছি, আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে আমার নাম সার্চ মারলে পাইলেই বা S M Saikul Islam search মারলে ইউটিউব চ্যানেল আইব। আর সাবস্ক্রাইব করিয়া রাখবা ইউটিউব চ্যানেলটা, কারণ লাইভ দেখতে হইলে ইউটিউব চ্যানেলেও আমি সবসময় লাইভ দিই। আর কিছু লগে বিনোদনও আছে মনে করো কমেডি, যদি আপনারা সার্চ করলে চ্যানেলও পেজে ভিজিট করলে আপনারা সব কিছু দেখতে পাইবা। আজকের লাগে ওখানে সমাপ্তি। ভিডিওটা শেয়ার করিয়া দিবা, লাইক দিবা।